আমরা আপনাকে শিখাবো কিভাবে ইরি ধান কেটে তার আটি বাঁধতে হয়। প্রথমে আমরা তিন ছোপ অর্থাৎ তিন গোছা ধান কেটে নেব। ধান কেটে নেওয়ার পরে আবার পুনরায় তিন গোছা ধান কেটে নেব। কেটে নিয়ে এক জায়গা করে এরপরে এক অল্প তিন চার ছড়া ধান কেটে একসাথে পেঁচিয়ে আঁটি বেঁধে এটা শুকানোর জন্য আলতো করে ফাঁকা করে দিয়ে রোদ্রে দিতে হয়। এতে আপনার ধানটা রোদ্রে শুকিয়ে ঝকঝকে চকচকে হবে এবং এর যে খড় থাকে খড়টাও শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আপনি যখন হাত দিয়ে ধানের ছড়াগুলো আলাদা করতে যাবেন তখন এটা সুবিধাজনক হবে, অথবা যখন আপনি হলারের মাধ্যমে মেশিনের মাধ্যমে ধানটা মাড়াই করতে যাবেন তখন শুকনা হওয়ার জন্য খুব দ্রুত আপনার ধান গাছ থেকে ধানগুলো আলাদা হয়ে যাবে। এভাবেই তিনটি ছড়া প্রথমে কেটে এরপর আবার পুনরায় তিনটি ছড়া কেটে নিতে হয়। কেটে নিয়ে একসাথে বেঁধে এটাকে আটিতে পরিণত করতে হয়। এভাবেই আমরা আটি বাঁধব। ধন্যবাদ। যারা দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।